সারা রাত্রি কাদার পর, কারণ ধোকা পেয়েছিলাম আগের দিন রাত্রিবেলা, সারা রাত্রি কাদার পর পরের দিন রেজাল্ট আসে এইচএসএ ব্যাক। কেন ব্যাক করলাম সেটা কেউ জানতে চায়নি, সবাই বদনাম দিতে এসেছিলো। স্টুডেন্টরা কেন নিজের জীবন দিতে, দিতে যায় তারা গার্জেনরা বোঝে না, বাট আমিও সেরকমই চলে গেছিলাম নিজের জীবন দিতে। আর এমনই খারাপ অবস্থা ছিল যে বোনাসের পর বোনাস আমার সময় যাচ্ছিলো, একটা খারাপ সময় যাচ্ছে তো একটা খারাপ সময় আসছে, কেউ ছিল না তখন পাশে। দু হাজার উনিশ রেজাল্ট আসে যে আমি এইচএসএ ব্যাক। এমন না যে অনেকই খারাপ স্টুডেন্ট ছিলাম, তবে এমনও না যে পাশ করার জন্য অনেক কিছুই করেছিলাম। সত্যি কথা বলতে একটা স্টুডেন্ট সে যদি ব-, কোনো বড় এক্সাম সে তারা যদি ব্যাক করে, তারা কেন নিজের জীবন শেষ করে, বড় এক্সাম্পল হচ্ছে আমি। কারণ ওই যে ওই দিন যে গেছিলাম সেই আমাদের কাছে পাড়া রেলগেট যেটা আছে ওইখানে নিজের জীবন দিতে, তার আগে যা যা হয়েছে আমি বলতে চাই। তো গল্প শুরু হয় হচ্ছে দু হাজার সতেরো, মানে যখন আমি ক্লাস ইলেভেনে উঠি। যখন ক্লাস ইলেভেনে উঠি তখন আমি কমার্স নিই। কমার্স নিই তো প্রথম প্রথম যখন কমার্স নিয়ে পড়ছিলাম তখন ভালোই ছিলাম, প্রথম প্রথম দিকে পড়াশোনায় খুব ভালো ছিলাম, খুব ভালো। এবার আমার মতো ছেলে, একটা ক্যাবলা ছেলে, সে ক্লাস ওয়ান থেকে ইলেভেন অবধি কোনোদিনও কোনো সম্পর্কে যায়নি এবং সে সম্পর্ক জিনিসটা ঘৃণা করতো। আচমকা ক্লাস ইলেভেনের শেষের দিকে আমার একটা সম্পর্ক হয়ে যায় এবং, আহ, সেই সম্পর্কে আমি চলে যাই, মানে সম্পর্কে তাকে বল, তাকে, তাকে আমি প্রপোজ করেছিলাম, চলে গেছিলাম। এবং, আহ, সেখানে সেই সম্পর্কটা, মানে যেহেতু প্রথম প্রথম সম্পর্ক, sayan Debnath তখন পুরোপুরি নিব্বা, এখনও নিব্বা sayan Debnath, কারণ sayan Debnath কাছে সম্পর্ক অনেক বেশি সিরিয়াস। তো তখন এই sayan Debnath এতটাই নিব্বা ছিল যে সেই মেয়েটার জন্য, আমি কার এখানে কারো পরিচয় বলবো না, চাপ নেই, তো সেই মেয়েটার জন্য সে এক সপ্তাহে সত্তর বার তার পাড়ায় যেত সাইকেল নিয়ে, মানে একদিনে দশ বারের বেশি। তাও কি দেখা হবে কি হবে না আদেও আমি জানি না, চলে যেতাম যে জাস্ট কাশ একবার দেখা হয়ে যাক, কাশ একবার দেখা হয়ে যাক, সাইকেল নিয়ে, বৃষ্টি হোক রোদ হোক ডাজ not matter. আস্তে আস্তে দিন চলতে চলতে, আহ, এমন হয়ে যায় আমি অ্যাডিক্টেড ওর প্রতি যে, আহ, ও যদি দু তিন ঘন্টা অফলাইন থাকতো, ওর একজন রিলেটিভকে ফোন করতাম, বলতাম যে ওর বাড়িতে একবার ফোন করো না, যে ও ঠিক আছে কি ঠিক নেই। কারণ ওর বাড়িতে ফোন করার, ওকে সবসময় ফোন করার পারমিশন ছিল না, কারণ ওর বাড়িতে বলে সমস্যা ছিল। এবং সম্পর্ক এরকমই চলতে চলতে এমনই হয়ে যায় যে আমি নিজের স্কুল কামাই করে ওকে দেখতে যেতাম, নিজের পড়ার ব্যাচ কামাই করে ওকে একটা জায়গায় পড়তে দিয়ে আসতাম এবং নিয়ে আসতাম। তো আমার সম্পূর্ণ পুরোপুরি লাইফ ওর দিকেই হয়ে গেছিলো, মানে একজনের প্রতি পুরোপুরি আসক্ত। কিন্তু প্রথম প্রথম যে আমি পড়াশোনা এ-, এমন ভালোভাবে শুরু করেছিলাম, আর সেটা যে আস্তে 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 যে একজনের প্রতি আস-, মানে চলে যাবে, সেখানে বলতে গেলে এক প্রকার আমারও একটা বয়সের ভুল, ওই যে কথা আছে না অল্প বয়সে পাকলে, তো বাকিটা বুঝে নাও। তারপর আ আস্তে, আস্তে এমন চলে আসে যে যখন সাত মাস সম্পর্ক হয় আমি না তার আ WhatsApp এ বোধহয় কিছু একটা দেখতে পাই, দুজন চ্যা- মানুষকে দেখতে পাই। সে পরিচয় দেয় এটা তার দাদা হয়। ঠিক আছে আমি বিশ্বাস করে নিলাম, আমি বোকা মানুষ বিশ্বাস করে নিলাম। উম- আমার ওকে বিশ্বাস করানো বড় ব্যাপার না। আ তারপর আস্তে, আস্তে যখন সরস্বতী পুজোর সময় আসে তখন জানতে পারি যে সাত মাস সম্পর্কে থাকাকালীন তার যে WhatsApp এ যে দুজন ছিল সেই দুজন মহান ব্যক্তি বলে তার প্রাক্তন হয় তার বা আ বান্ধবীর স- দ্বারা জানতে পারি। ওই সময় না আমার আ হাত পা কাঁপছিল। মানে কি হলো আমি না যাকে আমি জানতাম যে যার কোনো এরকম এই নেই। কারণ সে বলেছিল তার কোনো প্রাক্তন নেই, এই নেই, ওই নেই। তো আমিও জানতাম। আর যদি থাকতো কোনো অসুবিধা ছিল না। কিন্তু মিথ্যা কথাটা হচ্ছে এমন একটা ইফেক্ট করে না, যখন আমরা জানতে পারি তখন আমাদের গা হাত পা ঠান্ডা হয়ে যায়। তো তখন হয়ে গেল। তো তখন বাড়ি এসে আমার তাকে ব্লক করার বদলে তখন আমি আমার বন্ধুকে ফোন করলাম, "ভাই আমার সাথে এই হয়েছে, ওই হয়েছে।" বন্ধু বলছে যে, "থাক ঠিক আছে। ওর যা পাস্ট আছে হয়তো তোর খারাপের জন্য মানে খারাপ লাগার জন্য বলেনি। তুই ওকে আবার কল কর, কল করে বল যে সব ঠিক আ মানে সব ঠিক করার কথা।" তো জাস্ট মেসেজ করতে যাবো সবকিছু ঠিক করার জন্য দেখি ব্লক। তার জাস্ট কিছুদিন আগেই একটা ইনসিডেন্ট হয়েছিল। যেখানে আ মানে আমি সারাক্ষণ যেহেতু তার প্রতি ইয়ে তো আমি দেখলাম দেখলাম কি সে আমাকে ইগনোর করা শুরু করে দেয়। তো আমি রাগের চোটে আ সে তাকে যখন পড়া থেকে নিয়ে আসছি, ওই সময় আমি রাগের চোটে ব্রেকআপ করে দিই। ব্রেকআপ করে এমনও না যে তাকে মাঝ রাস্তায় ছেড়ে গেছি বা কোনো গালাগালি করে ব্রেকআপ করেছি, কোনো ওরকম ব্যাপার না। রাগের চোটে ব্রেকআপ করেছি এবং তাকে বাড়ি অব্দি ছেড়ে দিয়েছি, পা- তার এরিয়া অব্দি ছেড়ে দিয়েছি। এবার আমি সাইকেল চালাচ্ছি, সাইকেল চালাচ্ছি। এবার না আমার মাথায় খেয়াল করেছে যে আমি না তাকে ছাড়া বাঁচতে পারব না। আমি তাকে পাগলের মতো কান্নাকাটি করে, করে মেসেজ করছি যে, "প্লিজ সবকিছু কি ঠিক করা যায়? প্লিজ সবকিছু কি ঠিক করা যায়? প্লিজ যেখানে আছি সেখানে একবার আসো। আমি তোমার তোকে আ ক্ষমা চাইবো তোমার থেকে।" তো যেই জায়গাটায় আমি ওকে নিতাম সেই জায়গাটা ওইদিন আমি বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে এগারোটা অব্দি দাঁড়িয়ে ছিলাম বৃষ্টির মধ্যে। ওই একটা জায়গায়। তাও তার দেখা মেলেনি। তার দুদিন পরেই ওই যে কিছুদিন পরেই ঠিক হলো এবং সরস্বতী পুজোয় ওই ইনসিডেন্টটা হলো। আস্তে, আস্তে আবার কিছু ঠিক হওয়ার আবার বোধহয় তার বান্ধবীকে বোধহয় বলেছে মানে অনেক আগের গল্প। যতটা মনে আছে আমি ততটাই বলছি। তার বান্ধবীকে বলেছিলাম, তার বান্ধবীরা তাকে বুঝেছিল, তারপর সে আবার আনব্লক করেছিল। তো আ আমার এইচএস এর জাস্ট দশ দিন আগে আমার যখন আমার এইচএস, প্রথম এইচএস। এইচএস এর দশ দিন আগে সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। অ্যান্ড আ আমার সাথে সে ব্রেকআপ করে দেয়। আর আমি ক্যাবলা মাল, আমি তখন বলতাম যে আমার গার্লফ্রেন্ড মহান, তার পরিবারের প্রবলেমের জন্য সে আমার সাথে ব্রেকআপ করেছে। কারণ তার একজন রিলেটিভ আমাকে বলেছিল যে ওর পরিবারে ওর বলে মা জানতে পেরেছে এবং ওর মা বলেছে যে আ দিব্যি দিয়েছে যে ওর সাথে কথা বলতে না। তো আমি নিব্বা ভাই। আমি ভাই আমার যারা বান্ধবী আছে তারা আমাকে বলছিল, "ভাই এগুলো কিছু হয় না। তোকে তোকে বোকা বানাচ্ছে।" কিন্তু আমিও বোকা হচ্ছি, ঠিক আছে কোনো ব্যাপার না। আস্তে, আস্তে আ যখন এইচএস এর দশ দিন ব্রেকআপ, কী করবো, সারা বছর তো আমি একজনের পেছনেই ছিলাম, পড়াশোনা কিচ্ছুই নাই। আর কমার্স এমন একটা চ্যাপ্টার না যেটাতে আমি বানিয়ে বানিয়ে তো আর অঙ্ক লিখতে পারবো না। আর কমার্স আরেকটা এমন চ্যাপ্টার যেটা হচ্ছে যদি প্রথম থেকে আমি ধরে রাখতে পারতাম জলের মধ্যে ইজি লাগতো, কিন্তু মাঝখানে তখন পড়েও রিকভার করা মুশকিল। তো অল্প বয়সে আমি তখন পেকে গেছি পেকে গেছিলাম বলতে ওই প্রথম সম্পর্ক টাইপের একটা ছিল। আর আমাকে কেউ গাইড তখন গাইড করতে আমাকে যে আমি সব প্রথম সম্পর্কে যাচ্ছি, আমি কীভাবে কোনটা গাইড করবো, কীভাবে পড়াশোনা গাইড করবো না আমি সম্পর্কে গাইড করবো, ওই ম্যাচুরিটি আমার মধ্যে ছিল না। আর আমাকে ওই ওইভাবে গাইড করেও নি, মানে সঠিক রাস্তা আমি কেউ আমাকে দেখায়নি। ইম্যাচিওর যাকে বলা হয়, আমি তখন, আমি এখনও ইম্যাচিওর, বাট তখন আরও বেশি ছিলাম। এ দেখো মাছিটাও আমার গালে এসে বলছে যে হ্যাঁ ঠিক ঠিক। যাই হোক, জাস্ট দশ দিন আগে জানতে পারলাম এবং দশ দিন আমি প্রত্যেকটা দিন মনে মনে ভাবতাম যে আমার গার্লফ্রেন্ড মহান, সে আমাকে ধোকা দেয়নি, তার তার ফ্যামিলি প্রবলেম হয়েছে। পরীক্ষা যেতাম চুপচাপ গিয়ে বসে থাকতাম, কারণ প্রত্যেক দিন কাঁদতাম যে কেন আমি তাকে হারিয়েছি, কেন আমি তাকে হারিয়েছি, তার বাড়িতে কি মানানোর কোনো উপায় নেই, উপায় নেই। এইভাবে পরীক্ষা দিলাম, পরীক্ষা গিয়ে বসে থাকতাম। আর আমার যারা স্কুলের যারা ওল্ড স্টুডেন্ট যারা আছে, তারা যদি কেউ ভিডিও দেখে থাকে তারা জানে যে আমি আগে পড়াশোনা মানে পরীক্ষা থাকলে আমি মোটামুটি লিখতাম, ভালো ভালো ভালোই লিখতাম। আমি চুপচাপ গিয়ে বসে থাকতাম। তো যারা আমাদের স্কুলের নতুন স্টুডেন্ট ছিল তারা দেখে হাসছিল যে ওই দেখ মালটা কিছু পারে না। যারা পুরনো স্টুডেন্ট ছিল, যারা আমাকে ফাইভ ক্লাস ক্লাস ফাইভ থেকে জানতো, তারা দেখে সিরিয়াস হয়ে গেছিলো যে না আমি তোর কোনো এক্সামে এরকম চুপচাপ থাকি না। এমনকি ম্যাম এসে, মানে যে যে ম্যামরা গার্ড দিচ্ছে, সে ম্যাম এসে আমার পাশে এসে বলছে বাবু কিছু হয়েছে? আমার এমন অবস্থা। যেমন তেমনভাবে এইচএস গেল, দু তিন মাস প্রত্যেকটা দিন উদুম কাঁদতাম উদুম কাঁদতাম। আর তখন আমার যে বন্ধুর সাথে ঝগড়া হয়েছিল, আবার সব ঠিক হলো, তো আমি ওর সাথে গিয়ে আচমকা ওই মেয়েটার পড়া ছুটি হবে তো ওই সময় আমরা গেছি, দেখা হয়েছে সামনাসামনি। আমি বলছি দেখো সব আমি তোমার জন্য ওয়েট করবো, মানে নির্বাস টাইপের টাইপের একটা কথা কনভারসেশন, যে আমি তোমার জন্য ওয়েট করবো। সে বললো না আমার বাড়িতে মানবেই না, এই করবে না। আমি বলছিলাম তো গ্যারান্টি দাও তুমি কোনো সম্পর্কে যাবে না। সে বলছিল হ্যাঁ, সে সে বলছিল দেখে নিও। তো আমার বন্ধু বলেছিল দেখে নিও যখন বলেছে তারপরে বুঝে নিস যে যাবে না, ঠিক আছে। আমিও তাও দু তিন মাস মানে হেভি কাঁদতাম, প্রত্যেকটা দিন কাঁদতাম, কারণ কাকে বলবো আমি মনের কথা। তো প্রত্যেকটা দিন আমি না, আমাদের এখানে হালিশহর কেক পার্ক আছে, ওইখানে তিনটের সময় যেতাম, রাত আটটা অবধি খোলা খোলা থাকতো কেক পার্ক তখন। রাত আটটা অবধি একা একা বসে থাকতাম, তিনটে থেকে রাত আটটা অবধি একা একা দেবদাসের মতো বসে থাকতাম ওই দু তিন মাস। প্রচণ্ড কাঁদতাম, কারণ একা হয়ে পড়েছিলাম, কাউকে বলতে পারতাম না যে আমার সাথে কী হয়েছে। কারণ বড় বড় কেউ যদি গাইড করবে, আমি কাউকে বলতে পারছি না, আমি নিজেকে ইয়ে করতে পারছি না। এইচএসের এবার এইচএসের রেজাল্টের আগের দিন একটা ফেক অ্যাকাউন্টে জানতে পারি যে তার অলরেডি বয়ফ্রেন্ড আছে, কারণ কমেন্টেই দেখতে পারলাম I love you সোনা, I love you বাবু। যাই হোক, সারা রাত্রি উদুম কাঁদলাম উদুম কাঁদলাম। পরের দিন রেজাল্ট আসলো এবং পরের দিন রেজাল্টে এইচএস ব্যাক। আগের দিন রাত্রিবেলা ধোকা, আর পরের দিন রাত্রিবেলা এইচএস ব্যাক।
আর সত্যি কথা বলতে আমাদের পরিবারে কেউ কোনোদিনও ব্যাক করেনি। আমাদের আশেপাশে রিলেটিভ যারা আছে সবাই ভালো স্টুডেন্ট এবং ভালো সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে। আমাদের পাড়ায় যারা আছে তারা তারা সবাই ভালো নাম্বারে পাস করে। তো আমি ব্যাক, মানে এক প্রকার না সবার মান সম্মান যেন আমার জন্য ডুবে গেল। কিন্তু ওই সময় যে এক্স্যাক্টলি আমার যে পুরো একটা একটা বছর নষ্ট হলো, তখন কেউ ওটা ভাবেনি। একটা স্টুডেন্ট যখন ব্যাক করে তখন আশেপাশের লোকেরা এতটাই ডিমোটিভেট করে, এতটাই ডিমোটিভেট করে, কারণ সে নিজের জীবন দেওয়া ছাড়া কারোর কোনো উপায় পায় না। আর সেটা এক্স্যাক্টলি হয়েছিল আমার সাথে। আমার বাড়িতে কেউ জানে না বা আমার বন্ধু বান্ধব তেমন কেউ জানেই না যে আমি তখন কাঁচরাপাড়া যে চেন গেট আছে ওইখানে আমি নিজের জীবন দিতে গেছিলাম। ওইখানকার লোকেরা আমাকে ধরে নিয়েছিল, তাই আমি হয়তো আজ বেঁচে আছি। ওই সময় যখন আমাকে একটু মানসিক দিক দিয়ে লোকের সাহারা দেওয়ার কথা ছিল, ওই সময় আমি সাহারা দেওয়ার কাউকে পাইনি যে আমাকে বলবে যে না, লাইফে পাস ফেল হতেই পারে। আরে ইয়ে করেছিলাম, পাস ফেল থাকতেই পারে একটা স্টুডেন্টের লাইফে। তার মানে তো এটা না যে সে এমন, মানে সে যেন অনেক বড় ক্রিমিনাল বা অনেক বড় এই অনেক কিছু। কিন্তু সেটা মানুষ তখন ভাবেনি। অনেকে, হ্যাঁ অনেকে সাহারা দিয়েছিল। আমার নিজের কিছু কিছু বন্ধু যারা আমার থেকে পড়াশোনায় খারাপ ছিল, ওরা পাস করে ওরা আমার সামনে শো অফ মারছে, ভাই একটু ভালো করে পড়তিস, একটু ভালো করে পড়তিস। কিন্তু আমি কী বলবো যে আমার সাথে কী হয়েছে গত দু তিন মানে দু তিন মাস, গত পুরো বছর কী হয়েছে কি বলবো। একটা বছর পুরোপুরি নষ্ট। আর একবার জীবনে যে স্ট্যাম্প লেগে গেল টুয়েলভ ফেল, সেই স্ট্যাম্পটা আমি ওঠাবো কী করে? এটা যত ছ বছর আগের কথা, অনেকে জানেই না। তো আমি নিজে থেকে দায়িত্ব মনে করলাম যে হ্যাঁ আমিও এইচএস ফেল হয়েছি। তারপর দু হাজার কুড়িতে করোনার সময় ইয়ে হয়ে গেলাম। তারপর আমি এই দু হাজার চব্বিশে কী করে ল নিয়ে চান্স পেলাম না পেলাম সেটা আমি এই ভিডিওটা বলেছি। আর আমি জানি না যে আমি এখনও পড়াশোনায় কীরকম, বাট আমি যদি এটা বলছি, আমি যদি একদিন জীবনে বড় পোস্টে যেতে পারি না, কোনো একটা বড় পোস্টে যেতে পারি, যে কোনো কাজে যদি একটা সাকসেস হতে পারি না, তাহলে আমাকে না টুয়েলভ ফেল টু তৈরি হবে, দেখে নিও। আর কি বাদ দিয়ে, বাট এটা হতেই পারে। বাট এটাই বলবো যে অনেকে ভাবে, এই দেখো আমি কিন্তু ব্যাক করেছিলাম এক্সাম, সবার মধ্যে থাকে না যে কেউ পড়াশোনায় ভালো, কেউ এসবে ভালো, কিন্তু আমি ব্যাক করেও আজ দেখো আমার ভিডিও ইনস্টাগ্রামে লাখ লাখ লোক দেখে। ভবিষ্যতে যদি বাইচান্স কোনো সময় না দেখে তো আমার একটা গর্ব থাকবে যে দেখেছিল লাখ লাখ লোক। সেখানে আমার নিজের ভয়েসের ভিডিও, আমি নিজে যে একটা স্পিচ দিচ্ছি, সেই স্পিচ লোকে শুনছে, লোকে শেয়ার করছে, লোকে ওটা দেখে বলছে, মিলিয়নে মিলিয়নে ভিউয়ার্স যাচ্ছে। আমি জানি না আমার ইনস্টাগ্রাম আরও কত গ্রো হবে, যদি তোমাদের আশীর্বাদ থাকে তো ওটা আরও গ্রো হবেই। আর তো এটাই ছিল আমার ব্যাপার যে এইচএস ফেল sayan Debnath, এবং সে এইচএসে ব্যাক করেছে, কিন্তু সে ভিডিও লাইনে নিজেকে একটু হলেও প্রমাণ করেছে। হ্যাঁ আমার ইনকাম হয় না ঠিকই, বাট আমি যেই সে যে অল্প সময় ভালোবাসা পেয়েছি, মানুষের থেকে যে সম্মানটা পেয়েছি, সেই সম্মানটা আমি টাকা দিয়ে কিনতে পারবো না অ্যাটলিস্ট।
তো একদিক দিয়ে আমার কপাল ভালো যে দু হাজার চব্বিশে আমি নতুন করে জীবন পেলাম আমার স্যারের জন্য এবং নতুন করে একটা কলেজ লাইফ হলো ভালো করে পেলাম। কারণ বিকম নিয়ে আমি যখন দু হাজার কুড়িতে ভর্তি হয়েছিলাম কাঁচরাপাড়া কলেজে, তখন আমি অতটা বিকম নিয়ে আমি ইন্টারেস্ট ছিলই না, কারণ লকডাউনের পুরোপুরি সব অনলাইন ব্যাচ হতো। সবাই ভাবছে আমি পড়াশোনা করছি না, কিন্তু আমরাই প্রথম মুরগির ব্যাচ যারা অনলাইনের ব্যাচ ছিল, এক্সপিরিয়েন্স নেই না, প্রথম তো আমাদেরকে দিয়ে এক্সপিরিয়েন্সটা করানো হয়েছিল। তো যেই সময়টা আমার, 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 আমাদের মাইন্ডসেট কারো বোঝার কথা ছিল, সেই সময়টা কি আমাদের মাইন্ডসেট বোঝেইনি যে আমরা এক্স্যাক্টলি আমাদের সাথে কী হচ্ছে, আমরা কেন পড়তে পারছি না। এই কারণে আমি অনেকের থেকে দূরে সরে গেছি। কারণ আমি, আমি না হয় ছোটো, মানুষরা তো অনেক বড় বড় আছে, তাদের তো এই ম্যাচিওর আছে যে ওর লাইফে এই জিনিসগুলো প্রথমবার হচ্ছে, এগুলো আগে আগে তারাও ওগুলো কাটায়নি। এরকম আরও অনেক কিছু হয়েছে যেগুলো আমি হয়তো আমি কোনোদিন ভিডিওতে শেয়ার করতে পারবো না, বাট আমি এটাই বলবো যে ওই সময় আমার মানুষের দরকার ছিল, বাট ওই সময় আমি কাউকে পাইনি। যখন বিকম নিয়ে ভর্তি হলাম তখন বললাম না, লকডাউনের পরে যে কলেজ লাইফ কেমন ছিল তোমরা ধারণা করতে পারবে না। অনলাইনে পড়া হতো, অর্ধেক পড়া হতোই না, এই ওই ব্যাপার মানে জঘন্য ছিল। কলেজ লাইফ আমরা এনজয় করতে পারিনি সেই দু হাজার কুড়ির দিকটা। ওই যে ইন্টারেস্ট চলে গেলো, তারপর ভিডিও দেখে ইন্টারেস্ট এসে গেছিলো। এই মাছিটা তো ডিস্টার্ব করছে না ভাই, যাই হোক। তো এটা হচ্ছে আমার গল্প। আর জানি না জীবনে কবে কি করবো বা সাকসেস আদৌ পাবো কি পাবো না, বাট আমি চেষ্টা করব। আমি যেই পড়াশোনায় ব্যর্থ হয়েছি আমি সেই পড়াশোনা একদিন সার্থক হয়ে দেখাবো। এটাই ছিল আমার গল্প, এটাই ছিল আমার ব্যাপার, অ্যান্ড এটাই।